আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দুধ দিয়ে ছানা তৈরি করে মাত্র দুটি উপকরণ দিয়ে নরম তুলতুলে সন্দেশ তৈরি করা যায়। আশা করছি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তো ছানা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 লিটার পরিমাণ গরুর দুধ। আর গরুর দুধটা এখানে আমি হাই হিটে জাল করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না দুধটা ফুটতে শুরু করেছে। তো এরই মাঝে একটি কাপের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার ও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মিক্স করে নেব দুধের মধ্যে দেওয়ার জন্য। কিছুক্ষণ পর দুধটা ফুটতে শুরু করার পর 2-3 মিনিট জাল করার পরে চুলার তাপটা লোতে রেখে ভিনেগার মিশ্রণের অর্ধেকটা দিয়ে দুধের সাথে মিশিয়ে নেব। এরপর মেশানো হয়ে গেলে বাকি অর্ধেকটা ভিনেগারের মিশ্রণটা দিয়ে ভালো মতো মিশিয়ে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না
ছানা আর পানিটা আলাদা হয়ে যাচ্ছে। আর এই ভিডিওর মাধ্যমে ছানা তৈরি করার পুরো প্রসেসিংটা দেখিয়ে দেওয়া হবে। আর এইভাবে নাড়তে থাকবো, দেখবেন এক পর্যায়ে ছানাটা আর পানিটা আলাদা হয়ে যাচ্ছে। যখনই ছানাটা আর পানিটা আলাদা হয়ে যাবে তখন চুলাটা অফ করে দিয়ে একটা পরিষ্কার কাপড় নিয়ে ঝালির মধ্যে বসিয়ে ছানাটা ঢেলে দিতে হবে পানি ঝরানোর জন্য। এবং পানি ঝরানো হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ছানাটা ধুয়ে নিতে হবে। আমিও এখানে ঠান্ডা পানি দিয়ে ছানাটা ধুয়ে নিচ্ছি। বাট ভিডিও করার সময় ক্যামেরায় ফ্ল্যাশটা অন করা ছিল দেখে ইয়েলো ইয়েলো কালার বোঝা গিয়েছে, কিন্তু এখন আমি ক্যামেরা থেকে ফ্ল্যাশটা অফ করে দিয়েছি এবং ওই একই কাপড় দিয়ে ছানাটাকে ভালো মতো পেঁচিয়ে রেখেছি যাতে কোনো পানি থাকলে বেরিয়ে আসে। প্রায় 30 মিনিটের মতো। এরপর কাপড়টার পেজ ভালো মতো খুলে আপনাদের আমি এখানে পিওর ছানাটা দেখিয়ে দেব, একদম কতটা সুন্দর হয়েছে ছানাটা আপনারা দেখুন। এখানে একটা বক্সে রেখে দিব আমি এখানে ছানাটা। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, আপনারা দেখেন।
তো ছানা তৈরির প্রসেসিং কমপ্লিট। আর এখন ছানার মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চিনির পাউডার। আপনারা এখানে আপনাদের টেস্ট বুঝে চিনিটা ইউজ করবেন, চাইলে একটু বেশিও দিতে পারেন, একটু কমও দিতে পারেন। এরপর দিয়ে দিব 3টা আস্ত এলাচ গুঁড়া করা। এরপর দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে হালকা একটু চামচ দিয়ে কোনো রকমভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিব 1/4 কাপ দুধ, মানে লিকুইড গরুর দুধটা।
এরপর ব্লেন্ডার মেশিনের মধ্য দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব মিহি ও মসৃণভাবে। আর এই মিশ্রণটা ব্লেন্ড করার সময় যদি লিকুইড দুধের প্রয়োজন হয় তাহলে অল্প পরিমাণে কিছুটা লিকুইড দুধ দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখানে কিন্তু আমি ব্লেন্ড করার সময় কিছুটা লিকুইড দুধের প্রয়োজন হয়েছিল, এর জন্য আমি লিকুইড দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ফাইনালি ছানার এই মিশ্রণটা আমি মিহি এবং মসৃণভাবে ব্লেন্ড করে নিয়েছি যাতে সন্দেশটা নরম এবং তুলতুলে হয়। আপনারা যখন এই সন্দেশটা তৈরি করবেন তখন ছানার এই মিশ্রণটা মিহি এবং মসৃণভাবে করবেন, তবেই আপনাদের সন্দেশটা একদম সফট এবং তুলতুলে হবে। তারপর নিতে হবে একটা স্টিলের বাটি, এর মধ্যে যে কোনো একটা কাগজের মধ্যে তেল মেখে নিয়ে স্টিলের বাটির মধ্যে বসিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। এখন ছানার এই মিশ্রণটা তেল মাখা কাগজের উপরে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে পুরাটা বাটির মধ্যে কাগজের উপরে ছড়িয়ে দিতে হবে, গোল শেপ করে অথবা লম্বা শেপ করে দিতে পারেন। এখন দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি ফুড কালার অল্প একটু নিয়ে পানির মধ্যে গুলিয়ে এই চামচ দিয়ে কোনো রকম ছানার মিশ্রণের উপরে টাচ আপ দিয়ে দিচ্ছি, শুধুই দেখার সৌন্দর্যের জন্য। ঠিক এইভাবে দিয়ে দেবেন। আপনারা যদি না চান কালারটা দেওয়ার জন্য তাহলে স্কিপ করে দিতে পারবেন। এখন স্টিলের বাটির উপরে ফয়েল কাগজ দিয়ে ভালো মতো মুড়ে ঢেকে দিব।
ঠিক এইভাবে। এখন একটা কড়াইয়ের মধ্যে স্টিলের জালি দিয়ে 3 কাপ পরিমাণ পানি দিয়ে স্টিলের বাটিটা বসিয়ে দিব 30 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে পানি ফুটতে থাকবে। আর হয়েছে গিয়া স্টিলের বাটির ভিতরে যে মিশ্রণটা আছে ওটা ভাপে, সন্দেশটা ভাপে তৈরি হয়ে যাবে। আপনারা ভিডিওতে দেখতে থাকেন। ফিরে এসেছি 30 মিনিট পরে, দেখতেই পাচ্ছেন পানি একদম শুকিয়ে গেছে। এখন দেখার পালা সন্দেশটা কীরকম হয়েছে। ওয়াও, জাস্ট ওয়াও, সন্দেশটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো এখন সন্দেশটা আমি কেটে পরিবেশন করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন সন্দেশটা আমি এখানে কেটে নিয়েছি এবং সন্দেশটা কতটা পারফেক্ট হয়েছে, নরম এবং তুলতুলে। আশা করছি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনাদের ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস এবং আত্মীয় স্বজনের সাথে এই রেসিপিটা শেয়ার করবেন আশা করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।